আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টাকা ইনকামের ক্ষেত্রে ওলামাই কেরামের একটা বিষয় হচ্ছে যে দুনিয়া তো আসলেও কামানো উচিত না, বা দুনিয়া তো এটা হচ্ছে হিয়ার দুনিয়া আকাল্ল মিনাল কালিল। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন যে এই দুনিয়াটা আসলেও মশার মাছির পাখার সম পরিমাণও মূল্য নাই, যেটা হাদিসে আসছে। তো এই জন্য দুনিয়াটা আসলেও কামানো ঠিক না, এরকম একটা ধারণা। কিন্তু আসলে আপনি কি জানেন, কোরআনে কারিমের আমরা একটা জায়গা দেখি দুনিয়ার ক্ষেত্রে যেই যে কোরআনে কারিম হাদিসে অনুৎসাহিত করা হয়েছে, এটার যে সাইকোলজি, এটা মূল কারণ, সেটা হয়তো আমরা না জানার কারণে এটা হচ্ছে। হ্যাঁ, কোরআনে কারিম এবং কোরআন হাদিসে এটা এই জন্য বলা হয়েছে যে এটার প্রতি, টাকা কামানোর প্রতি মানুষের স্বভাবগত একটা অভ্যাস থাকে, এবং মানুষ যখন এই অভ্যাসের ভিতরে পড়ে, এই লোভের ভিতরে পড়ে, তখন মানুষ আখেরাত ভুলে যায়। যেহেতু এটা স্বভাবগত বিষয়, সুতরাং এটাকে কন্ট্রোল করতে হবে। আর কন্ট্রোল করার জন্যই কোরআনে কারিম জায়গায় জায়গায় কিন্তু হাদিসে এটাকে অনুৎসাহিত করা হয়েছে দুনিয়ার প্রতি। কিন্তু আপনি যদি খেয়াল করেন, ইনকাম করা, হালাল ইনকাম করা, এটা নবীদের স্বভাব ছিল, আম্বিয়া আলাইহিস সালামের স্বভাব ছিল, এবং কোরআন হাদিসে এটার আলোচনা আছে। আপনি যেই দোয়া নামাজের পরে প্রতিনিয়ত পড়েন, সেখানে কি বলা আছে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতে হাসানা ওয়াকিনা আযাবান্নার। যে আল্লাহ, প্রথমেই কিন্তু দুনিয়ার কথা, যে আল্লাহ দুনিয়াতে কল্যাণ দেন, ওয়াফিল আখিরাতে হাসানা, এবং পরকালেও কল্যাণ দান করেন। তাহলে এই যে দুনিয়া কিন্তু আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে চাচ্ছি, এবং আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে দুনিয়াটা সর্বপ্রথম তোমরা চাও। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, আত্তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। দেখেন কত ফজিলত দুনিয়া কামানো, যে বিশ্বস্ত, সৎ বিশ্বস্ত ব্যবসায়ী, তাদের হাসর হবে নবীগণ, সিদ্দিকগণ, সত্যবাদীগণ, এবং শহীদগণের সাথে, মানে সবচাইতে শ্রেষ্ঠ মানুষদের সাথে ব্যবসায়ীদের, যে সৎ বিশ্বস্ত ব্যবসায়ীদের হাসর হবে। তাহলে আপনি তো মানে কিভাবে বলবেন যে আখেরাত মানে দুনিয়া কামানো নিষেধ? দুনিয়া কামানো নিষেধ না, কিন্তু দুনিয়ার মুহে পড়া নিষেধ। দুনিয়ার মুহে পড়া ছাড়া দুনিয়া কামানো যাবে, এটা নবীগণ করেছেন, আম্বিয়া আলাইহিস সালাম করেছেন, সাহাবায়ে আজমাইন করেছেন, এবং পৃথিবীর একদম আইমায়ে সালেহেন, সালফে সালেহেন, এই যে সিলসিলা, এই সিলসিলা থেকে সবাই করেছেন। আপনি এই ভুল ধারণা থেকে যদি বের হতে না পারেন, তাহলে কিন্তু আপনি মানে টাকা ইনকাম করার চিন্তাও করতে পারবেন না, রাস্তাও খুঁজে পাবেন না। সো সর্বপ্রথম এই চিন্তার জায়গায় পরিবর্তন হওয়াটা কিন্তু দরকার। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।